রাজনীতি রাজনীতির ময়দানেই হবে না, এটা পরটা এরপরটা পর বলবে।
এরপর বিজেপি কি ক্যান্ডিডেট হবেন উত্তর কলকাতায়?
আমি জানি না সেটা কি করে জানবো, এইটা বলার অধিকার আমার আছে?
হ্যাঁ, বিজেপি কি যোগ দেবেন?
দেখি সেটা আমি এখন ভাববো। এখন তো আমি নিজে একটু ফ্রি বার্ড। এখন এখন আমার সঙ্গে তেইশ চব্বিশ বছরের তৃণমূলের সঙ্গে যাবতীয় যে আমার সম্পর্ক, সেই সম্পর্ক ছিন্ন হলো।
হ্যাঁ। হ্যাঁ।
আগামী দিনটায় আমি দেখবো, আমি ভাববো কি করব।
এখন আমি ফ্রি বার্ড, ইস্তফা দিয়ে বিধানসভায় দাঁড়িয়ে বললেন তাপস রায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্ষোভ উগরে দিয়েছিলেন দলের বিরুদ্ধে। তাপস জানান, তিনি দলে অবহেলিত, উপেক্ষিত এবং অসম্মানিত। অর্থাৎ ব্রাত্য কুণালের দৌত্য যে কাজে লাগেনি, তারা যে তাপস বরফ গলাতে পারেনি তা স্পষ্ট। তাপস যে বিদ্রোহী হয়ে উঠেছেন তার আঁচ পেয়েছিল তৃণমূল। রবিবার থেকে দলের দূত দফায় দফায় তাপসের বাড়ি গিয়েছেন। মন্ত্রী পার্থ ভৌমিক রবিবার তার বাড়িতে গিয়েছিলেন, সোমবার কুণাল ব্রাত্য। কিন্তু অনুরোধের ঢেউয়ের মুখেও তাপস অনড় থেকেছেন। সূত্রের খবর, প্রবীণ এই রাজনীতিক বিজেপিতে যোগ দিতে পারেন। এদিন জল্পনা খানিকটা জিইয়ে রাখলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
রাজনীতিকে বলা হয় politics the game of possibilities. তো সব ধরনের পসিবিলিটিসই থাকতে পারে, অসুবিধা কিছু নেই। গোটা বাংলার রাজনৈতিক সমীকরণ বদল আসবে, অপেক্ষা করুন না।
অনেকে একাধিক ধাপ এগিয়ে এমন বলছেন যে তাপস উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থীও হয়ে যেতে পারেন। যদিও উত্তর কলকাতার জন্য সজল ঘোষের নাম প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে। তাপস নিজে কোনো বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। কলকাতা উত্তরে তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তাপসের ক্ষোভ দীর্ঘদিনের এবং তা কারোর অজানাও নয়। সম্প্রতি সুদীপের বিরুদ্ধে কুণালও নিজের ক্ষোভ উগরে দিয়েছেন বারংবার। সেই আবহে চুপ থাকেননি তাপসও। তার অভিযোগ, গত বারোই জানুয়ারি তার বাড়িতে পুরনিয়োগ দুর্নীতির তদন্ত করতে যে ইডি অভিযান হয়েছিল তারও নেপথ্যে রয়েছেন সুদীপ। অনেকে বলছিলেন সেসব কারণেই তৃণমূলী তাপসের মোহভঙ্গ হয়েছে। সোমবার তাপস নিজেও সে কথা জানিয়ে দিলেন। কিন্তু এবার কোন পথে তাপস, উত্তর দেবে সময়। Bureau report, Samay Kolkata.